জামার ভিতর গলা কিভাবে কাটিং করতে হয় একদম সহজভাবে শেয়ার করব, যাতে করে আপনারা শিখতে পারেন। তো প্রথমে কিন্তু গলার পাশের মাপটা আমাদেরকে নিতে হবে। এখানে বডির মাপ অনুযায়ী গলার পাশের মাপটা নিব। স্ক্রিনে লেখা আছে, আপনারা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমি 2.75 ইঞ্চি নিচ্ছি। তো এ পাশেও কিন্তু 2.75 ইঞ্চি নিয়ে এরপরে কিন্তু স্কেল দিয়ে আমরা কিন্তু সোজা করে দাগটা মিলিয়ে দেব। এরপরে কিন্তু আমাদেরকে গলার লম্বাটা নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু 6.25 ইঞ্চি আছে, আপনারা চাইলে কিন্তু এর থেকে কম বা বেশি নিতে পারবেন। তো দেখুন এরপরে নিচের মার্জিন থেকে এখানে 2 ইঞ্চি নিয়ে আমরা একটা মার্জিন করে নিব। এরপরে উপরের মার্জিন থেকে এখানে মার্জিন বরাবর এইভাবে ফিতাটা রেখে ডাবল ভাঁজ করে মাঝখানে আরেকটা চিহ্ন করে নিতে হবে। তো জাস্ট নিচের দিকে কিন্তু আপনারা হাফ ইঞ্চি নিয়ে একটা মার্জিন করে নেবেন। তো দেখুন এরপরে কিন্তু আমাদেরকে সুন্দর করে শেপ দিতে হবে। তো আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। তো এইভাবে সুন্দর করে আপনাদেরকে শেপটা দিতে হবে, একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমাদেরকে স্কেলটা জাস্ট এভাবে বসানোর পরে আমরা একটা শেপ দিয়ে নিব। এরপরে কিন্তু আমাদেরকে উপরের সাইডে এভাবে সুন্দর করে একটা শেপ দিয়ে নিতে হবে। তো রাউন্ড করে আপনারা কিন্তু শেপটা দিবেন। তো শেপটা দেওয়ার পরে এরপরে কিন্তু আপনাদেরকে গলাটা কাটিং করে নিতে হবে। তো একদম সহজভাবে কিভাবে আপনি গলা কাটিং করবেন আশা করি আপনারা খুব সহজভাবে শিখতে পারছেন।